আসসালামু আলাইকুম। ভাইরাল একটা হাতের কাজের ড্রেস নিয়ে আসছি, তাও আবার বেস্ট একটা কটন কাপড়ের উপরে। কাপড়টা এত ভালো মানের, তার উপরেই থাকবে রিয়েল কুন্দনের কাজ করা, আর এটা হচ্ছে অরিজিনাল মিররের কাজ করা। আমরা দুইটা কালার পাবো, একটা হচ্ছে চেরি রেড কালার পাবো, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাব। তো এক এক করে আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এই ড্রেসটা একেবারে কিন্তু কম বাজেটে আপনারা পেয়ে যাবেন। দেখুন কতটা নাইস থাকছে ড্রেসটা। ফ্রন্টের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, নিচের পার্টটা কন্ট্রাস্ট করা হয়েছে, মাস্টার্ড কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু আমরা স্টোনের কাজ করাটা পাচ্ছি। মাশাআল্লাহ, দেখবার মতো একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে, আমরা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট পার্ট আর এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে স্লিভসটা পাবো এবং স্লিভসের পার্টটাতে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা হয়েছে এবং মিররের কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে কটনের মধ্যে, কটন ভয়েলের মধ্যে থাকবে। অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর দোপাট্টাটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। এই ড্রেসের যে দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। দেখুন কত নাইস একটা দোপাট্টা, কন্ট্রাস্ট একটা দোপাট্টা থাকছে এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে। তো সীমিত আকারে এই কালেকশনটা এখন আমাদের কাছে আসছে, হাতে গোনা কয়েকজনে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। সেজন্য আমি বলবো যে যারা দেখতেছেন, যাদের পছন্দ হয়েছে, ফটাফট দেরি না করে কিন্তু অর্ডারটা করে ফেলুন। লেট করলেই কিন্তু মিস করে ফেলবেন। দেখুন কত সুন্দর কালেকশন। এটার প্রাইস তো দিচ্ছি আমরা তেরোশো টাকা। এটা সালোয়ার থাকবে আর এটা হবে দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা থাকবে, সম্পূর্ণ খানদানি দোপাট্টা থাকবে এবং দোপাট্টাটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এই যে ড্রেসগুলো দেখুন, একটু দেখাই দিই আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর ড্রেস নিয়ে আসে, প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকছে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।